বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে রাত্রিরে আলুর পরোটা বানাবো। অনেকবারই আমি শেয়ার করেছি আপনাদের সঙ্গে, তবু একটু দেখাই। এই দেখুন, আলু তোমার গোটা গোটা আলু সেদ্ধ করেছিলাম, তো ঠান্ডা হতে খোসাগুলো ছাড়িয়ে নিলাম, কেন আলু যেন একদম শুকনো থাকে, আলুটা একদম শুকনো। এর মধ্যে ধনে পাতা দিলে একটু ভালো টেস্ট হয়। ধনে পাতা, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি, আদা থেতো করে দিয়েছি, ধনে জিরে ভাজা গুঁড়ো, একটু গরম মশলাও দিয়েছি একটু গুঁড়ো আর কি থেতো করে, ওটা একটু ভেজে দিলে আরও ভালো লাগে। তা এই আর নুন তো থাকবে, আর একটু ম্যাজিক মশলা আমি দিলাম, আপনারা দিলে দিতে পারেন, নাও দিতে পারেন, টেস্ট আনার জন্য। এই দিয়ে এটাকে মাখবো, একটু ভালো করে আলুটা মেখে নিই সবগুলো দিয়ে। অনেকে আর কি হলুদও দেয়, আমি আর হলুদ দিই না। আর আটার মধ্যে জোয়ান দিয়ে আটা মাখবেন, ভালো লাগে। আর ধনে জিরে ভেজে গুঁড়ো করে ওইটা দেবেন, ওটা বেশি টেস্ট হয়। অনেকে আবার পেঁয়াজ এগুলো সব না ভালো করে কড়াতে তেল দিয়ে ভেজে নেয়, ভেজে নিয়ে করে। আমি কিন্তু এটা ভাজি না, ভাজলে আলু নরম হয়ে যেতে পারে। আর এই আলু আমার একদম শুকনো। এই যে আমার মাখা হয়ে গেছে। এবার এক একটা করে বেলে বানাবো। এবার আমি দেখছি যে যেমন আর কি সাইজের করবেন, মোটা পাতলা। আর আলুগুলো যদি একটুখানি ভালোভাবে আর কি মাখা হয়নি, একটু টিপে টিপে করে নেবেন, নাহলে না বেলতে গেলে বেরিয়ে যেতে পারে। তা আমার এটা দেখছি এক একটা আলু চাটু আমি বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে।
আলুটা আমার শুকনো বলে একদম বেরোবে না। যদি তোমার ওই জন্য জল থেকে না সঙ্গে সঙ্গে আলু সেদ্ধ হয়ে গেলে জল থেকে তুলে নিতে হবে, নিয়ে একটু ঠান্ডা করতে হবে, তাহলে আলু আপনার শুকনো থাকবে। এই দেখুন, এই আমার বেলা হয়ে গেল আমার চাটু। চাটুতে আমি দিচ্ছি। একটা হতে থাক। ভালো করে দু পিঠ একটু সেঁকে নিতে হবে। তারপরে আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন, রিফাইন দিয়েও ভাজতে পারেন। আমি রিফাইন দিয়েই ভাজছি। দেখছেন আপনার সেঁকা একটু ভালো করে সেঁকে নিয়েছি। ঠিক এইভাবে ভাজা হয়। সস দিয়ে খেতে খুব ভালো লাগবে অনেকে। কেন আমার ছেলেরা আবার এই আলু চচ্চড়ি ফচড়ি এইসবগুলো পছন্দ করবে না, কিন্তু এইভাবে বানিয়ে দাও, তারা খুব আনন্দ করে খায়। এই দেখুন আমার এটা হয়ে গেল। এইভাবে আপনারা বানাবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ।